আজকে আবার আমার এক বন্ধুর বিবাহবার্ষিকীর নেমন্তন্ন আছে আমার, জানেন? মানে বিবাহবার্ষিকীটা আর হয়ে গেছে, তখন খাওয়াতে পারেনি, তাই এখন ধরেছে, সে এখন খাওয়াবে। তা সেই আমাদের এখানে দনিপুর বলে একটা জায়গা আছে, সেখানে কি নতুন একটা রেস্টুরেন্ট করেছে, সেইখানে ব্যবস্থা করেছে। তা আমি তো মানে শহরের মধ্যে হলে গেছি, হ্যাঁ, কিন্তু ওরকম দূরে কোনো দিন যাইনি। আর দনিপুরে আমি একবারই সেই বিয়ের পর পর কি একটা কারণে মনে নেই, ডাক্তার সাহেবের সঙ্গে গেছিলাম গাড়ি করে, হ্যাঁ, সে আমার অত মনেও নেই। আর যিশু ওই রেস্টুরেন্টে প্রায় দিনই যায়, ওর ভাইদের সাথে যায়, ওর বন্ধুর সাথে গতকালই গেছিলো। তো সেইখানে ব্যবস্থা করেছে। তো এখান থেকে কি 3টে টোটো ভাড়া করেছে, সেই 3টে টোটো ভাড়া করে নিয়ে যাবে। সে সকাল থেকে আজ কদিন ধরে আমাকে মানে ছিঁড়ে ফেলছে, না তুই যাবি তো, না তুই যাবি তো। আমি বলি আচ্ছা ঠিক আছে যাবো বলে তখনকার মতন কাটিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে আর ছাড়বে না কিছুতেই, না তুই চল, না তুই চল করে যাচ্ছে। আমি বলি আচ্ছা ঠিক আছে চল যাব। তারপরে যিশুকে জিজ্ঞেস করলাম যে বাবা জায়গাটা কেমন বল দেখি। তা যিশু বলে যে না তুমি যেতে পারো, জায়গাটা ভালো, খারাপ না মা। তা সেই তারপরে আমি বলি ঠিক আছে তাহলে যাচ্ছি চল। আমি বলি দেখ আমি তো কিছু খাবো না, ওখানে গিয়ে কি করবো বল দেখি। না তুই নাই খাবি, চুপ করে বসে থাকবি, আমাদের গল্প শুনবি, আমরা গল্প করব, তুই চল, তোর ভালো লাগবে, তোর মন ভালো হবে, ওখানে নদীর ধারে বসে থাকবি, হ্যানা ত্যানা সে নানা মানে জেদ আর কি। আমি কিছুতেই আর যত রকমই এক্সকিউজ দিই আমি আর কাটাতে পারলাম না, বুঝলেন তো। তারপরে এখন ওই রেস্টুরেন্টটায় মানে আর যারা সঙ্গে যাবে আমাদের বন্ধু বান্ধব আর যারা রয়েছে তারা প্রায়ই তাদের হাজব্যান্ডদের সঙ্গে ওখানে যায়। এবার আমি তো আর যাইনি, হ্যাঁ, তো সেই জন্যে আমি চিনি না। তা আজকে সকাল থেকে বোধহয় 14 বার ফোন করে যাচ্ছে সবাই মিলে, তুই যাবি তো, তুই যাবি তো, না তুই চল, তুই চল। তারপরে লাস্টে ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করলাম, একবার জিজ্ঞেস তো করা দরকার তাই না, একবার বলা তো দরকার। বলতে সে তো হাজারটা প্রশ্ন, কখন যাবে, কিভাবে যাবে, কতজন যাবে। হ্যাঁ, ডাক্তার সাহেব চেনে রেস্টুরেন্টটা, বলছে না যাও ঘুরে এসো, ঠিক আছে যাও, ভালো লাগবে, তো সাবধানে যেও, কোথায় যাবে। তো আমরা একটা 4টে 4:30-এর মধ্যে আমরা একটা জায়গায় মিট করব, করে সেখান থেকে সবাই মিলে যাব। তো যাই দেখি, ও যা মেয়ে না, ও একবার যখন জেদ ধরেছে ও কিছুতেই ছাড়বে না, ও নিয়েই যাবে। ওর নিজের শরীর ভালো নেই, বলছে এদিকে আমার শরীর ভালো লাগছে না, শরীর ভালো নেই। আমি তাহলে তো পরে গেলে হতো, থাক না এখন, না চল। তা যাই দেখি একটু ঘুরেই আসি, দেখি কীরম ব্যাপার কী ব্যাপার। সবাইকে তো জিজ্ঞেস করলাম, সবাই পারমিশন দিয়েছে, বলছে না যাও কিছু হবে না, ভালো জায়গা, দিনে দিনে যাও, দিনে দিনে চলে আসবে, বৃষ্টি বাদল ছাতা নিয়ে যাবে। তো দেখি তাহলে কাজকর্মগুলো সারি, সেরে একবার ঘুরেই আসি নাকি বল। কী কী রান্না করলাম একবার দেখিয়ে দিই। এই যে অড়হর ডাল, এখানে মাছ ভাজা করে নিয়েছি, আর ঝোল টোল করিনি। ডাক্তার সাহেব দেখছি আজকাল ভাজা খেতে পছন্দ করছে। আর এই যে আমার ছেলের ডিম ভাজা, এই যে আমার পুঁই শাকের চচ্চড়ি, কিচ্ছু দিইনি, শুধু বেগুন দিয়ে করেছি। আমার বন্ধু বলে ইলিশ মাছ দিয়ে বানা, বলি ইলিশ মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে আমার কোন কালে। বলে তুই তাহলে কি খাবি? আমি বলি হাওয়া খাবো। তা হাসছে। আর এই যে ওদের জন্যে লাউয়ের তরকারি করে দিয়েছি, আর এই যে এখানে পাঁপড় ভাজা, ব্যাস। এখন বাজে হচ্ছে 4:20, 4:30-এর মধ্যে মানে পৌঁছতে বলেছে ওখানে। তো আমি বেরিয়ে যাচ্ছিলাম, তো যিশু বলছে দাঁড়াও মা আমি দিয়ে আসছি তোমাকে। তো এখনও তো কোনো ফোন টোন আসেনি, সব আসছে আর কি, এক এক করে পৌঁছবে। আমি অপেক্ষা করছিলাম একটু ডাক্তার সাহেবের জন্য, কারণ আমাকে এক্ষুনি ফোন করেছিল, বলছে তুমি বেরিয়ে গেছো? তা আমি বলি যে না এখনও যাইনি, এই রেডি হচ্ছি। তো বললো দাঁড়াও আমি আসছি, আমার হয়ে গেছে আমি আসছি। তো এখনও তো পৌঁছতে পারেনি। তো খাবার দাবার সব রেডি করে গুছিয়ে টেবিলে রেখে গেলাম। ও বেলায় কি রান্না হবে সেসব গুছিয়ে রেখে দিয়ে গেলাম। তো যাই এবার ধীরে সুস্থে, আর এখন কখন আসবে ও কে জানে। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, নিয়ে চলুন যাই দেখি কি ব্যাপার।
ইও দেখিনি, ময়নার রাসও দেখি।
ময়না রাসও দেখেছি, ওই তো বললাম ময়না রাস বেরোয় 6টার সময় বেরোয়। দিয়ে ময়না অনেক যখন বিয়ে হয়নি, যখন মনে পড়ছে তোর?
গঙ্গা মায়ের মন্দির, বাহ ভারী সুন্দর তো জায়গাটা।
আরো সুন্দর, চল নদীর পাড়ে পাড়ে যাবি।
নিয়ে আসার পর।
হ্যাঁ, এখন এখানে এসছি, এটা একটু দেখবো বলে। এই যে দেখুন খেয়াঘাট, এখানে এসেছি। আর এই যে সব এখানে লজেন্স জল সব কিনছে দাঁড়িয়ে দোকানটায়, ছোট্ট একটা দোকান, সব কিনতে গেছে। আর এটা দেখুন কি সুন্দর লাগছে, এটা কি সুন্দর কদম গাছ, দেখছেন কত কদম ফুল হয়ে রয়েছে। ওই দেখুন, ওই যে, ওই যে কদম ফুল হয়ে রয়েছে, গাছটা ভর্তি হয়ে আছে কদম ফুলে। ওই যে ওখানেও আছে, ওই যে দেখুন কদম ফুল এগুলো। ডাক্তার সাহেব খুব ভালোবাসে কদম ফুল, দেখলে খুব খুশি হতো জানেন। এই হচ্ছে খেয়া ঘাট নাকি? বেঁধে রেখেছে কেন রে, যেতে দেবে না? চলাচল নেই এখন।
হয়নি না, গড়িয়ে যদি পড়ে যায় তখন কে পাবে?
কি সুন্দর লাগছে দেখুন। ওই যে ওখানে আবার নৌকোটা বাঁধা রয়েছে, ওই যে খুব সুন্দর। এখানে এখনো রেডি হয়নি ঠিক করে, ওই জন্য যেতে দেবে না, বেঁধে রেখে দিয়েছে আর কি। এই তো এইদিকে কত নৌকো বাঁধা আছে দেখ। কোথায় গেল ওরা? কি করছে?
দে ফটো তুল।
এই যে আমরা এসে গেছি বারান্দায়। এই যে চলুন দেখি ভিতরে যাই। চ।
মার্কেট তো এই কুত্তা পেছনে,
ইস, জানি আমাকে একটা গুঁতো দিয়েছে।
এটা সিঁড়ি আছে।
হ্যাঁ ঠিক আছে, তা তুই শোন না। ভিউটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন খুব সুন্দর করেছে।
পাশে বসে এই যাওয়ার সময় পাশে বসে নিয়ে যাবো।
হ্যাঁ আমরা বলছি তো বসবো বলে। সে বাঁশটা খুঁচিয়ে দিয়েছে।
ও পাশে আবার একটা,
এমন হুড় করছে আমি কি ওখানে আগুন লেগে গেল।
এই যে আমাদের দল, এখানে বসেছি আমরা সবাই। আর এই যে দেখুন নতুন তৈরি হচ্ছে আর কি, খুব সুন্দর।
তুমি তো আমি বলছি এবার তোমরা না ওই টোটোতে।
চলুন সামনে গিয়ে একটু দেখে আসি কি সুন্দর লেখাগুলো করেছে দেখুন। চার বুড়োর আড্ডা, আশাপূর্ণা দেবী, তারপরে হাসির রাজা গোপাল ভাঁড়, এদিকে আরো আছে যে কি, এই দেখুন। আবার এখানে দেখুন কি সুন্দর করেছে। চলুন আমরা এখানে এসেছি একটু বিস্কুট কিনবো। ওরা সব চা বিস্কুট খাবে, সেই জন্যে বিস্কুট কিনতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ওইটার বাকি আছে, ওইটার বাকি আছে।
হ্যাঁ
ওই তো
এই না তুমি সব দিচ্ছ কেন, আমি দেবো, দাঁড়াও।
না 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 খাও তো।
আরে দাঁড়াও, কি বদমাশ। হ্যাঁ আরে হিসাব হয়ে যাবে, এই না দাঁড়াও, সবাই মিলে দেবো, কি আছে।
না হিসেবের দরকার নেই, খাও তো। আরে থামো তো। না
পুড়িয়া সেই এই গর্ত ফেলাই, ওই যে বাঁধ ভেঙে যাচ্ছে,
হ্যাঁ, ও বাঁধটাকে ঘেরবে আর কি অমনি করে না?
যাতে জল আটকায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। কত কত বানিয়েছে দেখুন এখান দিয়ে।
হ্যাঁ, এগুলো পুরো ভর্তি ছিল, ওই বাঁধ চলে গেছে নৌকা।
সব লাগানো হয়ে গেছে, অর্ধেক অর্ধেক লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, অনেক চলে গেছে, ওই ওই বেশিরভাগ ওই দিকেই যাচ্ছে।
এখানে এসছি একটুখানি এই যে নদীর ভিউটা তুলতে, দেখুন কি সুন্দর। হ্যাঁ না না তুই যা, আর যাস না, আর কাছে যাস না।
আমি আছি
ওই দেখছেন কত দূরে, এই মেয়েটার খুব সাহস, এদিকে পালিয়ে। আর এখানে দেখুন এই যে কাঠের এগুলো তৈরি করেছে, এগুলো কি বলুন তো, এইসব এই যে নদীর ধারে এই যে এখানে বাঁধ দেবে, পাড় ভাঙছে ওই জন্য বাঁধ দেবে। জলটা কিরকম বইছে দেখুন, কি ভাল লাগছে না চারপাশটা দেখতে। টোটোটা থামিয়ে একটুখানি নামলাম, আমি বলছি যাবো দাঁড়া একটুখানি দেখি এখানটা। এরকম চারিদিকে এরকম কাঠের বানিয়ে রেখেছে, দেখছেন কি সুন্দর লাগছে এগুলো। এই যে সব এগুলোকে দিয়ে ওই যে নদীর নাকি পাড় ভাঙছে তাই বাঁধ দেওয়া হবে। আগে তো দেখিনি কোনো দিন, তাই এখন দেখছি একটু দাঁড়িয়ে আর কি। কি সুন্দর লাগছে দেখুন। এই যে আমার বন্ধুটি শিপ্রা, এই নিয়ে এসছে আমাদের সবাইকে। ওই যে দেখছেন, ওই তাকা এদিকে একবার, ওই যে দেখছেন, খুব সাহস ওর, কোথায় ধারে চলে গেছে, আর পালিয়ে এদিকে পালিয়ে। ওই নিয়ে এসছে ব্যবস্থা করে আমাদের সবাইকে। দেখুন পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখুন। আমরা এসছি এখন আমাদের তমলুকের আহারে গোপাল রেস্টুরেন্টে। এই যে এখানে সব বসবো, একটু গল্প করব, তারপর বাড়ি যাব।
Tata tata, bye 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 bye, tata bye bye.
চলুন এবার আমি যাই।
এই আমরা নিচে নামবো যখন দিবি।
আচ্ছা
যেদিন বর্ষা পড়বে না শীতটা, ওই দিন যাব
কি করতে যাবি?
না, শীতের সময় যাব।
কিছুক্ষণে যাবি, কিছুক্ষণে।
আর যা খেয়েছি ওই জায়গা আর যাবো না।
আর বারান্দায় যাসনি, কিছুক্ষণে যাবি।
হ্যাঁ, ওই জায়গা যাওয়া যাবে না।
ও পাশেই যাবো না, ওই ঝাল দেখতে যাবো না, ঝাল দেখবো না।
চলুন দেখি যাই উপরে। আমি আগে এটায় আসিনি কোনোদিন, এই প্রথম এলাম।
ইট কুচি দিয়েছে, ইট কুচি, জুসি নয় কিছু নয়, কি বাজে।
হ্যাঁ, শুকনো বেরিয়ে।
এই কি খাবে বলো, দেখো কোন কি খাবে। এই তোমরা ভেজ
যাকে কি বলবি, আমার শনিবার আমাকে কি খেতে না বলেছে?
এই না না, এই এদের দেখো তো।
শুক্লা
আমি নামছি, হ্যাঁ অন করে দিলে কি করে হবে, অফ করে।
অন করে দিয়েছি। হ্যাঁ, অন করে দিয়েছি।
বাজে এখন হচ্ছে প্রায় 8:30। গোপালকে শয়ন দেওয়া হয়নি, কেউ প্রদীপটাও জ্বালেনি। যাচ্ছি গা হাত ধুই, ধুয়ে প্রদীপ জেলে শয়ন দিয়ে দেবো। কি আর করব, সব দিক কি আর একসাথে সামলানো যায়? তো যাই হোক, আজকে খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। আমরা তো প্রথমে দনিপুর গেলাম, সেখানে যে রেস্টুরেন্টটা খেলাম সেখানে খাওয়া দাওয়া কারো পছন্দ হয়নি, একদম বাজে খাওয়া। সেখানে একটু ওই পকোড়া, লিকার চা, বিস্কুট এইসব খেয়ে আমরা পালিয়ে এসেছি। আমি বলি চ তমলুকে চ, সবাই মিলেই ঠিক করলাম যে আমাদের তমলুকেতে এত রেস্টুরেন্ট আছে, ছেড়ে দিয়ে ওখানে গিয়ে লাভ নেই। আর কি গরম বাবা ওইসব জায়গায়। এসে এখানে এসি, সেখানে ঢুকে বসলাম, বসে আরাম করে খাওয়া দাওয়া সারলাম। তো ওরা তো সব অনেক কিছুই খেয়েছে, অনেক কিছু অর্ডার করেছিল, ভেজ ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে কি কুলচা, তারপরে কি চিকেন মাঞ্চুরিয়ান, তারপরে আরও কী কী সব যেন, হ্যাঁ এগ রোল। তা আমি আর সব কিছু খাইনি, আমি দুটো আটার রুটি একটু পনির দিয়ে খেয়ে নিয়েছি। সে পনির বেছে বেছে কি বাটার পনির নাকি অর্ডার করেছিল, আমাকে অনেকখানি দিয়েছিল, তা আমি একটুখানি পনির বেছে বেছে নিয়ে খেয়ে নিয়েছি। আইসক্রিম অর্ডার করেছিল, আমাকে সে কী ধরাধরি, এক চামচ খা, আজকের দিনটা খা, কিছু হবে না। আমি না, আমি খাবো না। তারপরে মানসীদি বারণ করলো, বলে না যে যেটা খায় না শরীরের ব্যাপার, দিও না। হ্যাঁ, তো ওইখানেই ডাক্তার সাহেব কতবার ফোন করছে। আমরা যখন রেস্টুরেন্টে বসে না, তখন ডাক্তার সাহেব ফোন করছে, কি খাচ্ছে তোমার বন্ধুরা, কি কি অর্ডার করেছো তোমরা, আর তুমি কি খাচ্ছ। ভালো করে জেনে টেনে নিল, সবাই হাসছে ওখানে। বলে ডাক্তারের বউ তো, ওই জন্য। আমি বলি, মোটেই না, শরীরটা অসুস্থ সেই জন্যে ফোন করছে। দিয়ে এইসব টোটো করে এলাম। একটা একটা মানে দুজন অন্য জায়গায় গেল, তাদের বাড়িটা অন্যদিকে, আর আমরা সব চারজন মিলে একটা টোটো এলাম। যে যা যেখানে যেখানে নেমে পড়ে, নেমে পড়লো। আমার বাড়ি তো সব থেকে দূরে, সে রাস্তায় যায়, রাস্তা কেটে গর্ত করে রয়েছে, যাওয়া যাবে না। সে রাস্তায় যায়, রাস্তা কেটে গর্ত। লাস্ট এসে অনেক ঘুরে ঘুরে মালি জঙ্গল পাড়া দিয়ে এসে আমাদের এই পাড়ার মুখে ছেড়ে দিল। দিতে হাঁটতে হাঁটতে বাড়ি এলাম। খুব আনন্দে কাটলো, খুব ভালো কেটেছে আজকে সন্ধ্যেটা। অনেক বছর বাদে এত আনন্দ করলাম বন্ধুরা সবাই মিলে, ভীষণ ভালো কাটলো। তো আমরা ঠিক করেছি যে আমরা এবারে আবার যখন বেরোবো রবিবারে বেরোবো, কেন কি শনিবারে বেরোলে অনেকের অসুবিধা হয়। তো আমরা যেমন হাউস ওয়াইফ, এবার আমাদের সব বন্ধুরা তো আর হাউস ওয়াইফ নয়, তারা সব কাজকর্ম করে, ওই জন্য তাদের অসুবিধা হয়। ওই জন্য বলেছি রবিবারে বেরোবো।
আমি বলি তমলুকে এত এত রয়েছে রেস্টুরেন্ট, এত এত জায়গা, চল আমরা এই সব জায়গায় ঘুরে বেড়াবো, গল্প করে বেড়াবো। আর ওই যতটা না খাওয়া হয়েছে তার থেকে বেশি আড্ডা, খাওয়া তো কখন হয়ে গেছে, বসে বসে আড্ডাই মেরে যাচ্ছি, আড্ডাই মেরে যাচ্ছি, কারো আর বাড়ি আসতে আর ইচ্ছা করছে না। তা বাড়ি এসে দেখলাম ডাক্তার সাহেব তো নেই, বেরিয়ে গেছে, আর কণা রান্না করছে, হয়ে গেছে, চলে গেছে রান্না করে। তো এই আর কি। তো চলুন তাহলে আগে আমার গোপালকে শয়ন দিয়ে দিই, হ্যাঁ, তারপর একটু চা খাবো। ওই লিকার চা খেয়েছি তো আমার পোষায়নি, আমার একটু দুধ চা না হলে কি হয় বলুন, আপনারা তো জানেন। তো একটু জামা কাপড় ছাড়ি, মনটা আজকে খুব ভালো লাগছে, খুব আনন্দ হয়েছে। আমাকে শিপ্রা জিজ্ঞেস করছে, বল তোকে যে নিয়ে গেলাম কেমন লেগেছে? আমি বলি, খুব ভালো লেগেছে রে, খুব আনন্দ। বলে মাঝে মাঝে আমাদের সঙ্গে এরকম বেরিয়ে পড়বি, তাহলে তোর মনও ভালো থাকবে, তোর সুগারও ঠিক থাকবে, তুইও ভালো থাকবি। আমি বলি তাই তাই। তো যাই হোক, চলুন হ্যাঁ, পরে কথা বলবো। আজকে হচ্ছে এই যে কাবুলি ছোলার তরকারি, আর কণাকে বলেছিলাম পরোটা করে দিতে, সবার জন্য পরোটা তো করে দিয়ে গেছে, কিন্তু ক্যাসারোলটা এমন আটকে দিয়েছে গরমে তো খোলা যাচ্ছে না, এখন ঠান্ডা না হলে এটা আর খোলা যাবে না, টাইট হয়ে লেগে গেছে। তো এই পরোটা আর কাবুলি ছোলার তরকারি। আর আমি তো রুটি খেয়ে এসছি, আর কিছু খাবো না, কারণ এখন আমাকে ওষুধটা তো খেতে হবে, তার জন্য একটু কিছু খেতে হবে। তো সে দেখা যাবে কখন, তখন কি খাই না খাই তখন দেখব। আমার দেওর এই এক্ষুনি আমার ছেলের হাত দিয়ে এই যে ফিশ ফ্রাই বানিয়ে পাঠিয়েছে, এগুলোকে শুধু আমার ভেজে নিতে হবে। বলেছে যে ভেজে রাখলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাজিনি, তোর মাকে বলবি ভেজে নিতে। তো ভেজে ফেলি, আমিও একটুখানি চা দিয়ে খেয়ে নেবো। ভাবছিলাম একটু চিড়ে ভাজা খাবো, তো এইটা আর এক কাপ চা খেয়ে নেবো ব্যাস। আর ডাক্তার সাহেবের জন্যও রাখা থাকুক, ও তো খুব ভালোবাসে খেতে। আমার দেওর এগুলো খুব সুন্দর বানায় জানেন, খুব সুন্দর বানায়। এই যে এক্ষুনি নিয়ে এলো যিশু, বলে মা কাকা বলেছে এগুলো ভেজে ফেলো, তো ভেজে ফেলি। তো চলুন হ্যাঁ, আজকের মতন রাখলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা জানাবেন। আবার আমাদের দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।